সুন্দরভাবে অনুষ্ঠান আমাদের হাবিবুল ভাই, মনিরুল ভাই দুজনে আমাদের নেতা, এখানকার উদ্যোগ নিয়ে করেছেন। হাবিবুল ভাই স্ত্রী আমাদের মেম্বার এখানকার, আর মনিরুল আমাকে দীর্ঘদিনের নেতৃত্ব, তারা একসঙ্গে দাঁড়িয়ে সুন্দর অনুষ্ঠান করেছেন। দুস্থ মানুষকে একদম বস্ত্র তুলে দেওয়া, দেওয়া দেওয়া লুঙ্গি তুলে দেওয়া, সবকা তুলে দেওয়া, এর সঙ্গে আমি আছি। আমার অত্যন্ত ভালো লাগছে। আর আস্তে আস্তে আজকে আঠাশে রমজান, আর মাত্র যদি ঠিকঠাক চলে, অন্য অসুবিধা না হয়, কালকের পর খুশির ঈদ দেখবো। আর খুশির ঈদ সবাইকে সমান করে না দেখতে পারলে পিছিয়ে পড়া মানুষ তাদের মুখে হাসি না ফুটলে কোনো উৎসবই সম্পূর্ণ হতে পারে না। সব উৎসবের মূল কথা হচ্ছে গরিব মানুষের মুখে হাসি, সেই হাসিটা ফোটানোর জন্য আমাদের এই কাজটাকে করেছেন। আমি ধন্যবাদ জানাই। আমি নিজেও তাদের সঙ্গে অংশগ্রহণ করলাম। জনপ্রতিনিধি, বিধায়কের অনেক বড় অঞ্চল, সবার সঙ্গে অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে আমি ঈদ মোবারক জানালাম, রমজান মোবারক জানালাম। প্রত্যেকে ভালো থাকুন। রমজান পৃথিবীর একটা সেরা বিধি, সেরা ধারণা। ইসলামের বড় অবদান হচ্ছে রমজান। রমজান মানুষকে মানুষ তৈরি করে, প্রকৃত পরিবারে নিজের ভুল সংশোধন সব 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 ত্যাগ করে প্রকৃত পথে মানুষ তৈরি করে না তৈরি করে। ফলে রমজান হচ্ছে একটা সেরা বিধি। আমি তো মুসলিম বন্ধু বান্ধব বলি, ইয়ার কি মেরে বলি, তোদের প্রতি আমার হিংসা হয়, তোদের রমজান আছে আমার কেন নেই রে, আমারও থাকা উচিত। মানে বিষয়টাকে মানে আমরা সবাই পরিবর্তিত হবো, মানুষকে বিষয়গুলো করবো। আমি একদিনই রোজা রাখি আর একদিন ঈদের দিন নামাজ পড়ি, নামাজ পড়ি। আবার অষ্টমীর দিন গিয়ে বাড়ি, আবার আমি আমাদের পুজো মণ্ডপে গিয়ে অঞ্জলি দিই, অঞ্জলি শীতলা পুজো গ্রামের গিয়ে অঞ্জলি দিই। এটাই আমাকে ধর্ম। ধর্ম হচ্ছে ধর্ম, আমরা ধর্মনিরপেক্ষ দেশ, প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা জানানোই আমাদের কাজ। কাজ যারা মুসলিমদের বলছেন মাজা ভেঙে দেবো, তাদের বোঝা উচিত পাকিস্তানের থেকে বেশি মুসলমান বাস করে ভারতবর্ষে, তাদের বাদ দিয়ে কোনো উন্নয়ন, সে কোনো উন্নয়ন হতে পারে না। আর ধর্ম যারা বিভাজন করেন তারা ধর্মকে ভালোবাসেন না, তারা হিন্দু ধর্মটাই জানে না, জানে না, তারা নিজের ক্ষমতার লোভ করার জন্য বিষয়টাকে আসেন। আমরা হিন্দু বলতে স্বামীজিকে বুঝি, হিন্দু বলতে নরেন্দ্র মোদী বা বিরোধী দলের নেতাকে বুঝি না।
একটা মহৎ দান, মহৎ কর্ম এটা। যেহেতু পবিত্র ঈদ উপলক্ষে মানুষের একটা আনন্দ উৎসব, একটা বড় উৎসব, সেই উৎসবে দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে চাঁদপুর অঞ্চলের এই চাপা চাঁদপুর চাপাগাছি অঞ্চলের যুবকবৃন্দ যেভাবে একটা সুকর্মের সঙ্গে যুক্ত হয়েছে, এটা খুবই ভালো লাগছে এবং আমিও এদের সঙ্গে থাকতে পেরে আমিও আনন্দিত বোধ করছি এবং আমি আশীর্বাদ করি যাতে আগামী দিনে আরও বড় কাজের সঙ্গে যুক্ত হতে পারে। আমার বার্তা হলো যে যেহেতু আমরা মানুষ, যে যার ধর্ম অবলম্বনের মাধ্যম দিয়ে আমরা শান্তির বার্তা দিতে চাই। যেহেতু আমি মাঝেরহাটি পীর সাহেব রাজারহাট নিউ টাউনে আমার ওখানে আমার পীর সাহেব শুয়ে আছেন, ওখানে আমি থাকি, সেই জন্য আমি চাই মানুষ মানুষের সঙ্গে মানুষের পাশে একে অপরের পরিপূরক হয়ে আমরা সোনার বাংলা গড়ি। আমরা সম্প্রীতি বজায় রাখি। আমরা মানুষের সঙ্গে সুসম্পর্কের মাধ্যম দিয়ে নিজে শান্তি পাই আর অপরকেও আমরা শান্তি রাখি।
যেখানে রাজনৈতিক কারণে মেরুকরণের মধ্যে দিয়ে।
মস্তিষ্ক একদল মানুষ থাকবে, মানুষের মধ্যে ভালো মন্দ থাকবে, সৎ বদ থাকবে, মানুষ বিচার করবে। মানুষ বিচার করে যারা বিকৃতি মস্তিষ্ক তারা কোনোদিন জয়যুক্ত হতে পারে না, তারা লাঞ্ছিত অপমানিত হবে। তো আমরা সত্যের সঙ্গে আছি, সতের সঙ্গে আছি। সৎ কখনো পিছিয়ে যায় না, সত্য আগিয়ে যায়, মিথ্যা অন্তর্হিত হয়। সত্য আগত, মিথ্যা অন্তর্হিত। যারা মিথ্যার সঙ্গে থাকে তারা কোনোদিন আগিয়ে যেতে পারে না। আমরা সতের সঙ্গে আছি, সত্যের সঙ্গে আছি, আগামী দিনে আরও আগিয়ে যাবে এটা আমি আশা করি। রাজারহাট নিউ টাউন মাঝেরহাটি পীর সাহেবের পৌত্র, আমার নাম মাসুম বখতিয়ারি।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.